খুব সুন্দর। আমরা যদি রসুনটা একটু লাগানো দেখি তাহলে দেখা যাচ্ছে অনেক সময় আমরা বলি না যে এই যে 4 এদিকে 5, 5 ইঞ্চি বাই 4 ইঞ্চি চারিদিকে একই মাপে রসুন লাগানো হচ্ছে। এভাবে রসুন লাগালে রসুনের ফলনটা মনে হয় একটু বেশি পাওয়া যায়। যাওয়াই তো মুশকিল। এটা কি আল না ভাই? এই কয় ভিতর দিয়ে আসেন।
রসুন খুঁজলে কিচ্ছু হয় না রে ভাই।
রসুন খুঁজলে কিছু হয় না।
না। কি কও, ওষুধের কথা কও নাকি ভাই?
এই দেখেন আর এক ভাই কি সুন্দরভাবে বোতল নিয়ে যাচ্ছে, একটু দেখাই। দেখছেন, খাবার পানি নিয়ে যাচ্ছে। সালামু আলাইকুম ভাইজান, কতখানি লাগাচ্ছেন এবার রসুন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো 10 কাটা ভাই।
10 কাঠা। আর 10 কাঠাতে আপনার রসুনের গতবার কি করছিলেন?
গতবার ভাই আমার এই বোদার ভুলে রসুন করে নষ্ট হয়েছিল, তাছাড়া অন্যবার রসুন ভালো হয়।
তার মানে গতবারও আপনার ছিল?
হ্যাঁ।
আমরা গতবারের একটু হিসাব জানতে চাই যে আসলে 10 কাঠাত কতটি কোয়া দিছিলেন, আপনার কি হিসাব আছে?
10 কাটা তো আমার হয়নি, 10 ধরা কোয়া দিয়ে তা 12 মণ রসুন হয়েছিল। তো 12 মণ রসুন 4000 টাকার বেচছিল ভাই।
তাহলে 4 12 48।
হ্যাঁ।
48,000 টাকা কিন্তু 12 মণ তিনি কোয়া দিছিলেন হলো 10 ধরা।
10 ধরা।
আসলে এক ধরার সমান আমরা বুঝি 5 কেজি। আমাদের এখানে ধরা বলতে 10 ধরা মানে 50 কেজি কোয়া দিছিলেন। 50 কেজি কোয়া দিয়ে তিনি বিক্রি করেছিলেন 48,000 টাকা। মাশাআল্লাহ। তবে এবার কতখানি করতেছেন?
এবার ওই 10 কাটাই ভাই, আমি 10 কাটা করে লাগাই, ওই চুয়ানি মুয়ানি করে লাভ হয় না ভাই, মানে মিলাটিয়া খরচ হয় তো।
মানে জমিটা চোয়ানি নিছেন?
না, এটা আমার কট রাখা জমি।
ও, কট রাখা জমি। এ কত করে বিঘি নিছেন কট?
এটা হচ্ছে 2 লাখ টাকা বিঘি।
আর 2 লাখ টাকা বিঘি। আসলে বিঘি বলতে আমরা বুঝি হলো 33% আমাদের এখানে এক বিঘি, 20 কানিত হলো এক বিঘি। এই 33 শতকে কিন্তু আমাদের বিয়েঘাট শিয়ানপাড়া গুরুদাসপুর থানায় এটা হলো এক বিঘি কিন্তু আমরা ধরি। এক বিঘি জমি যদি আপনি লিজ দিয়েছেন, কত টাকা দিছিলেন?
লিজ দিলে ধরেন যে 20,000 করে লিয়া লাগে, 25,000 করে।
20,000 টাকা বছর।
হ্যাঁ হ্যাঁ।
আর কট রাখলে কত টাকা নিচ্ছে?
কট রাখলে 2 লাখ এক বিঘি।
এক বিঘি 2 লাখ। ভালো হলে অনেকেই বলতেছেন ভাই আড়াইও পর্যন্ত নিছে।
হ্যাঁ, ভালো জমি হলে 3 লাখও লিছে ভাই।
আর তাহলে এবার 10 কাটা করতেছেন, 10 কাটা কুয়া কত দিয়ে দিচ্ছেন?
ওই 10 ধরার মতোই হবে নি, 10-11 ধরা।
10-11 ধরা।
হ্যাঁ।
ওই 50 কেজি আর কি বছরও ভাইজান দিচ্ছেন, কেবল নতুন লাগাচ্ছেন। আবার এই যে দেখতে পাচ্ছেন, যদি আমরা লাগান একটু দেখি, এই যে দেখতে পাচ্ছেন আসলে প্রত্যেকটা আবাদ কিন্তু যত্নে রত্ন মিলে, এটা কিন্তু আপনাদেরকে বলেছি। আর যদি বীজের কথা বলি, দেখেন বীজগুলা কত সুন্দর, দেখতে পাচ্ছেন এগুলা মোটা মোটা, আমরা যেটা বলি কোয়া বড় হলেই মোটা মোটা বলি।
মোটা মোটা। হ্যাঁ হ্যাঁ
আপনার খরচ কেমন হচ্ছে একটু যদি খরচটা যদি আমাদের বলতেন যে 10 কাঠা ভুঁইয়ে কী কী সার দিলেন?
ভাই, 10 কাঠা ভুঁইয়ে আমার ওষুধপাতি দিয়া টিয়া
ইউরিয়া কতটি দিয়েছেন?
ইউরিয়া দিছি ভাই 5 কেজি,
5 কেজি ইউরিয়া। আর পটাশ?
পটাশ দিছি 10 কেজি,
পটাশ 10 কেজি। আর টিএসপি
টিএসপি দিছি 15 কেজি।
15 কেজি। তাহলে 5 কেজি ইউরিয়া আর 10 কেজি পটাশ আর টিএসপি দিচ্ছেন হলো 15 কেজি।
15 কেজি হয়।
এইবার হলো এই সেচের আগে পর্যন্তই।
না আরও আছে ভাই, মেঘমা দিছি, বরুণ দিছি।
আর কি কি দিছেন? ও মেঘমা কয় কেজি দিছেন?
মেঘমা 1 কেজি, বরুণ 1 কেজি, থিওভিট 1 কেজি।
বরুণ 1 কেজি, থিওভিট 1 কেজি।
ঘাস মারা ওষুধ
ঘাস মারা ওষুধ, এই যে ঘাসগুলো আমরা দেখতে পাচ্ছি ঘাস মারা ওষুধ, এটা কি বিসি মারা দিছেন?
বিসি মারাও দিছি, পোষানিও দিছি।
কি কি দিলেন নাম কি জানেন?
এই যে একটা হচ্ছে বিসি মারা হলুদটা পানি ডাম, আর একটা হচ্ছে যে 17 না কিবেন কয়,
পানি ডাব। তাহলে যে বন্ধুগুলা রসুনের আবাদ করছে 10 কাটা, ওটা কয় ডাম করবে?
2 ডাম করা লাগবে।
আর 2 ডাম দিতে হবে। আর আপনার এখন সারটা দেওয়ার পর এটা ঢেকে দিতে হবে নাকি?
হ্যাঁ, ঢেকে দিয়া এখন যতদিন মনে করেন যে সার আর না খায় ততদিন আর কিছু করা
আর এই যে সার দেওয়ার পর আপনার খরচ কেমন হচ্ছে? লোকের খরচ কেমন লাগছে? 10 কাটার জমিতে লোক কয়টা?
ভাই আমার
আর লাড়া তুলতে কয়টা লিছে?
এই 10 কাটা ভুঁইয়ে ধান টান কাটা টাটা দিয়ে লাড়া টাড়া লাগান টাগান দিয়ে 10 টাকা কামলাই যাচ্ছে।
10টা।
হয়, ধান কাটা লাড়া কাটা দিয়ে।
দিন কত করে দিচ্ছেন লোকে?
আরে 600 টাকা,
600। তাহলে 6 10-এ 60, মানে 6000 টাকা ওইদিকে খরচ।
6000 আর সাড়ে মনে করেন যে 3000, এই 8000 টাকা চলে গেল।
6000 3 9000 হচ্ছে।
হয়, 9000 টাকায় তো অলরেডি এখন চলেই গেল।
9000 অলরেডি কিন্তু চলে গেছে। এখন বীজটা তো বাসায় ছিল, ওই জন্য বীজের এখনো হিসাব নাই।
না ভাই, বীজ আমার কিনা লাগছে,
মাশাআল্লাহ। তাহলে কিনছেন কত টাকার?
কিনছি 2500 টাকা।
2500 টাকার এই 10 কাঠার জমির।
না না, 2500 টাকা মন, 1.5 মন লাগছে যে
ও 1.5 মন। আসলে বন্ধুরা 2500 টাকা মন, 1.5 মন তিনি রসুন কিনছিলেন না কোয়াই কিনছিলেন?
রসুন কিনছো নু,
রসুন কেনার পর কিন্তু কোয়া বের করেছে, 60 কোয়াগুলো আছে। তো 1.5 মনে আপনার কতটি?
10 কেজি বাদ গেছে ভাই।
10 কেজি বাদ গেছে। আসলে সেই হিসাবটা আপনারা করলেই বের হবে। এই তো খরচ এই প্রথমে না,
হয়, প্রথমেই খরচ।
প্রথমে এটা খরচ, কিন্তু এখানে কিন্তু যাবার দেওয়া নাই। এই যে ঠিক দেখতে পাচ্ছেন কত সুন্দর এভাবে লাড়া দিয়ে কিন্তু এইগুলো ঢাকা হবে। ঢাকার পর এরপর আপনার সেচ দিতে হবে। কেউ বলেছে 22 দিন, কেউ বলছে 28 দিন, কেউ বলছে 30 দিন। এটা মাটির গুণে। এই যে যাদের মাটি একদম নরম আছে না, এই যে আঙ্গুল যারেরা, তার একটু দেরি হয়, 28 দিন 27 দিন লাগে, আমি দেখেছি। হ্যাঁ, আর যদি শুকনো মাটি হয় দেখা যাচ্ছে 21 দিন 22 দিনের মধ্যে যাবার হয়। যাবারের পর কী কী সার দেন?
যাবারের পরে ভাই টিএসপি দেওয়া লাগে, পটাশ দেওয়া লাগে, আবার ইউরিয়া দেওয়া লাগে। ওই
আমরা একটা হিসাব জানতে চাচ্ছি যে 10 কাঠা ভেঙে আপনি যাবারের পর কি দিবেন?
যাবারের পর সার দেব, টিএসপি দিনও, টিএসপি আবার 15 কেজি দেওয়া লাগবে।
কি সার? টিএসপি কয় কেজি দিবেন? আবার টিএসপি 15 কেজি, তারপরে ইউরিয়া,
ইউরিয়া মানে 3 ধাবা সার দিতে হবে, মানে নানান রকম নানান ওষুধপাতি দেয়, কেউ ট্যাবলেট দেয়, আবার কেউ সার দেয়, কেউ লবণ দেয়। এখন তো লবণের দামটা বাইরে গেছে ভাই।
এই লবণও দিচ্ছে রসুনের মধ্যে।
হ্যাঁ, রসুনের লবণও দেয় ভাই।
না, আমরা প্রথম যাবারে কি কি দিব তাহলে?
প্রথম যাবারে দিব হচ্ছে শুধু মনে করেন যে অল্প সাইডি ইউরিয়া,
ইউরিয়া কেজি 3-4
না বিঘি ভুঁয়ে 10 সের করি,
বিঘি ভিয়ে 10 সের, তাহলে আমাদের 10 সের 25 কেজি দেওয়া লাগবি।
না 10 সের হচ্ছে 5 কেজি 10 কেজি।
ও 5 কেজি, 10 কেজি, 10 কাটাত কতখান দিব?
হ্যাঁ, 10 কাটার 10 কেজি।
10 কাটার 10 কেজি ইউরিয়া।
হ্যাঁ, বিঘি আধমন করি।
তারপরে আর কি দিব?
তারপরে দিবেন হচ্ছে আর ভাই নানান জন নানান অবস্থা।
আপনি যেটা দেন সেটাই বলেন।
আমি ভাই বেশিরভাগ এদের সালফেট টালফেট হাবি দাবি এগুলি দিই।
আসলে আমি দেখেছি যারা রসুনের আবাদ করেন, রসুন যাদের ভালো হয়, আমি যদি প্রশ্ন করি ভাই কি কি দেন, তিনি একই কথা বলেন, ভাই দিচ্ছি দিই, এই ইউরিয়া 5 কেজি দিবে, সালফেট দিবে, সাথে লবণ দিবে, আবার টিএসপি দিবে, অনেকেই ড্যাব দেন, ড্যাব দিবে। দ্বিতীয় যাবারের পর যা দেখে যাচ্ছে যে ওনারা আবার হিসাব করে যে এখন কি দেওয়া যাবে, ওই চারটিখানেক দেখা যাচ্ছে 15 দিন পর ইউরিয়া সার দেন। তৃতীয় যাবারে যা দেখা যাচ্ছে রসুনের যদি 5 পাতা হয়, তখন এই যে ভাই একটা কথা বলিছে, ট্যাবলেটটা হলো গোল্ড ট্যাবলেট জিও 3,
ট্যাবলেটও দেয়, আবার মনে করেন যে ভাই ওই ইয়াও দেয়, ওই মাছের খনি ফিটও দেয়।
মাসেকখানি ফিটও দেয়।
হ্যাঁ,
আমি একবার দিছিলাম মনে হয় ফিট, কিন্তু ফিটে ভালো কাজ করে।
তাহলে তো আপনি দিচ্ছেন তো বুঝতে পারছেন।
আচ্ছা, খারাপ হন, সমস্যা নাই।
মাথা ধরে গেছে ভাই, একটু খারাপ হই
রসুন লাগানো কিন্তু অনেক কষ্টের কাজ। এই যে দাদা ভাইরা সবাই করতেছে, এনারা কিন্তু নিজেরাই কাজ নিজেরা করতেছে। আমাদের এখানে কিন্তু লোক পাওয়া খুবই কঠিন। আর গতকালকের কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি যে লোক না পাওয়ার কারণে কিন্তু আমি নিজেই কিন্তু ধান, নিজের ধান 140 আটি নিজেই বয়াইছি।
বয়সি
এটা কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু আমি দেখাইছি। আসলে এইগুলা কাজ কিন্তু এই যে সকাল থেকে একইভাবেই যে বসে আছে, দুইটা পা ধীরে ধীরে পিছাচ্ছেন, ধীরে ধীরে পিছাচ্ছেন, এইভাবে কিন্তু আপনার মাজা পিঠ ধরে দেয়। আমরা অনেকেই বলি কৃষিকাজ সহজ কাজ, ভাই প্রতিটা কাজই সহজ যদি মনের থেকে ভালো লাগে। আর যখনই মনের থেকে ভালো লাগবে না তখন বিভিন্ন রকমের কাজ হবে। যেমন আমি এখানে বীজ দিলাম হলো 12 কাঠা জমিতে আমি কিন্তু 6 ডাম বীজ দিছি ঘাস মোড়া। আপনাদের এই ভিডিওটা ইনশাল্লাহ আমি দেবো। তবে ভাই যেটা বলিছে যে 5 পাতার পর আমারে কিন্তু এখানে ট্যাবলেট দেওয়া হয়, অন্য কেউ দেয় কি না আমি জানি না, কিন্তু আজ দেখলাম না ভাইও দেন। আমি কিন্তু ট্যাবলেটটা ব্যবহার করি। যখন 5 পাতা হয় তখন আমি ট্যাবলেটটা দিই না, তখন আমি দিই লোনা। সিনজেন্টা কোম্পানির একটা আছে, ওই অনেকেই দেন, আবার আরেকটা আছে বায়ার কোম্পানির, আমি বায়ার কোম্পানিরটাই ব্যবহার করি সেই সময় লোনাটা আমি দিই।
ওটা সবাই ব্যবহার করে না।
ওইটা আপনার 5 পাতার পরই আমি দিই, সে গাছ যত বড় হোক বা ছোটো হোক, 5 পাতার পর, তারপরে যাবারের পর আবার দিই।
হ্যাঁ,
একসাথে দুইটা মারলে জিনিসটা ভালো হয়, রসুন ভালো হয়। আপনারা আমাদের আমাদের বিয়াঘাট কৃষকের জন্য সবাই দোয়া করবেন, কারণ ভাই জানেনই কষ্টের ফসল যদি ভালো হয় আমাদের সংসার ভালোভাবে চলবে, যদি খারাপ হয় তাহলে আমাদের টেনশনে বাড়বে, সংসারে ঘাটতি পড়বে।
তবে লবণ দেওয়া রসুন ওজন হয় না।
আপনাদের কাছে একটাই দোয়া, যেন আমাদের বিয়াঘাট এই নামসের যত কৃষক রসুনের এবং ধানের আবাদ করতেছে তাদের জন্য দোয়া করবেন। সমস্ত বালা মুসিবত থেকে যেন আল্লাহ পাক এই আবাদগুলাকে যেন রক্ষা করেন। আল্লাহ যেন আপনাদেরকেও ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফিজ।